গাজীপুরের শ্রীপুরে খালের গতিপথ পরিবর্তন ও দখল করে কারখানা নির্মাণ করায় হুমকির মুখে পড়েছে ত্রেখাইল্লা খাল। খালের ভরাটকৃত মাটি সরিয়ে পুনরুদ্ধার করা না গেলে ভারী বর্ষণ হলে তলিয়ে যাবে আশেপাশের গ্রামসহ আবাদি জমি। খালটি দখল ও দূষণমুক্ত করতে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। শ্রীপুর প্রতিনিধি মোতাহার খানের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন জোবায়ের রহমান।
শ্রীপুর উপজেলার গাজীপুর ইউনিয়নের নয়াপাড়া গ্রামের ভেতর দিয়ে বয়ে গেছে ত্রেখাইল্লা খাল। উপজেলা পানি নিষ্কাশনের অন্যতম প্রধান পথ এটি। তবে আগ্রাসী শিল্পায়নের কবলে পড়ে স্বাভাবিক রূপ হারিয়ে এখন প্রায় বিলুপ্তির পথে খালটি। রাতের আধারে মাটি ভরাট করে খাল দখলে নেমেছে প্রভাবশালীরা। ফলে খালটি অস্তিত্ব সংকটে পড়েছে বলে অভিযোগ স্থানীয়দের।
পুরান খাল এটা ছিল, ওরা এদিক দিয়ে ভরাট করে এদিক দিয়ে নতুন করে কেটে নিছে।
হঠাৎ করে বেকুল লাগে রাত্রেবেলা থেকে এদিক দিয়ে মাটি কেটে এদিকে তৈরি করছে। তারপর কিন্তু গত বছর ছিল আপনার বন্যা সৃষ্টি হয়ে গেছিল আমাদের।
আমরা বাধা করছি, বাধা দিয়েছি, তারপরে বাধা তারা মানে নাই। রাত্রে রাত্রে মনে করলেন তারা খাল দেয় মাটি শ্রদ্ধা করে নিয়ে গেছে, এটার কোনো উদ্দেশ্য।
প্রস্তাব অনুযায়ী যেখানে নকশা অনুযায়ী যেখানে রাস্তা আছে, যেখানে ব্রিজ আছে, ওখানে ব্রিজ করতে হবে।
সরকারের কাছে আবেদন, আমার খাল যে জায়গাতে ছিল ওই জায়গাতে জানি সরকার করে দেয়।
খালটি উদ্ধারে কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলছেন ইউনিয়ন পরিষদের প্রশাসক।
খাল যেটা ছিল ওটা আমাদের এখন নাই, তো আমরা দখল পুনরুদ্ধার করার জন্য আমরা আসছি সকলে মিলে।
খাল দখলে জড়িতদের কয়েক দফা আইনি নোটিশ দেওয়া হয়েছে বলে জানান উপজেলা নির্বাহী এই কর্মকর্তা।
কেন তার বিরুদ্ধে বিভাগীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে না সে বিষয়ে আলাদা করে একটা নোটিশ প্রেরণ করেছেন। তাদেরকেও সময় দেওয়া হয়েছে সাত দিনের মতো। আমরা আশা করছি তারা আমাদেরকে কোনো উত্তর দিবেন। আর যদি তারা উত্তর কোনো মতো না দেন তাহলে সেক্ষেত্রে আমরা নিজেরাই সেখানে খাল পুনরুদ্ধারের জন্য সীমানা নির্ধারণ করে যাব। সেক্ষেত্রে তারা আমাদেরকে বাধা দিলে আমরা সেটা সেভাবে করে মোকাবিলা করব।
খালে অবাধ পানি প্রবাহ নিশ্চিতে দখলদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। Zubair Rahman, G T V news.